আসসালামু আলাইকুম, welcome to Suma's kitchen. আজকে মিষ্টি আলু দিয়ে ডালের চরচরি করে দেখাবো। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। প্রথমে মিষ্টি আলুটাকে আমি ছিলে নিচ্ছি। এটাকে মোটা মোটা করে কাটবো, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। মিষ্টি আলুগুলো শিলা হয়ে গিয়েছে। এভাবে মোটা করে কেটে নিতে হবে। এবং এখানে এক কাপ ডাল আছে, ডালটাকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নেব। এক কাপ ডাল এবং দুইটা মিষ্টি আলু, খুব সিম্পল জিনিস দিয়ে এটা কিন্তু রান্না করা যায়। তিনটা কাঁচামরিচ নিয়েছি, দুই কোয়া রসুন, বড় রসুনের দুই কোয়া এবং তিনটা পেঁয়াজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা রান্না করা যায়। রসুনটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। আমার পেঁয়াজ এবং রসুন কাটা হয়ে গিয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে দেব। প্যানটি গরম হলে তাতে সামান্য পরিমাণ তেল দেব এবং সাথে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব। এখানে কিন্তু সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। দুই চামচ আদা রসুন দিলাম, সামান্য পরিমাণ লবণ, এক চামচ মরিচ, হাফ চামচ হলুদ এবং হাফ চামচের একটু বেশি ধনিয়া। সবগুলো উপকরণকে আমি ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি মিষ্টি আলুগুলো দিয়ে দিলাম এবং সাথে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল এবং মিষ্টি আলুগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা খুব বেশি দিব না, অল্প পরিমাণে দিব, কারণ ডালটাকে আমি পুরোপুরি গলিয়ে ফেলবো না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে সামান্য পরিমাণ কাঁচামরিচ দেব। এটা ঝালের জন্য, ঝাল যে যতটুকু খেতে পছন্দ করেন। রান্নাটা পুরোপুরি শেষ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।